আপনারা জানেন ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি রাষ্ট্রপ্রধান ছিল। আল্লাহর প্রেমে পাগল হয়ে রাষ্ট্র ক্ষমতা ছেড়ে দিয়ে জঙ্গলের মধ্যে যাওয়ার পর আল্লাহর ইবাদত করে। ইব্রাহিম ইবনে আদহাম একদিন মোরাকাবার মধ্যে বসে রয়েছে, কিতাবের মধ্যে লেখে সামনে একজন মানুষ, পিছনে একজন মানুষ। পিছনের মানুষটি সামনের মানুষটাকে বলে, এই লোকটার কি হয়েছে? আগে এবাদত করতে মজা পাতো, এখন এবাদত করে মজা পায় না, কোরআন তেলাওয়াত করে মজা পায় না, নামাজ পড়ে মজা পায় না, সব জায়গার মধ্যে অশান্তি, কারণটা কি? সামনের মানুষটা বলে, এই লোক মিরপুর বাজারে খেজুরের দোকান থেকে এক কেজি খেজুর কিনেছিল, খুরমা কিনেছিল। ওই খুরমা কিনতে গিয়ে ওজনের মধ্যে একটা খুরমা বেশি আসছিল, পড়ে গেছিল। দোকানদার মনে করেছে এই লোকের, এই লোক মনে করেছে আমার। ওই একটা খুরমা অবৈধভাবে যেদিন থেকে পেটের মধ্যে গেছে, সেই দিন থেকে এই ব্যক্তির কোনো এবাদত আল্লাহর দরবারে কবুল হচ্ছে না। এই আওয়াজ শোনার সাথে সাথে আল্লাহর ওলির মোরাকাবা ভেঙ্গে গেছে। আল্লাহর ওলি চিন্তা করতেছে, সর্বনাশ, আমার উক্ত ধরা পড়েছে, ইবাদতের মজা হারাইছে কিভাবে? আপনারা খেয়াল করেন, গুনাহ করলে ইবাদতের মজা খতম হয়ে যায়। যে কথা বললাম এটা স্মরণ রাখবেন, ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহির কথা। ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি যখন জানতে পারলো আমার ভুল কোথায় হয়েছে, দোষ কোথায় হয়েছে, ইব্রাহিম ইবনে আদহাম তাড়াতাড়ি মিরপুর বাজারে গেল। ওই খুরমার দোকানের সামনে দিয়ে একবার যায় একবার আসে, একবার যায় একবার আসে। দোকানে একটা যুবক বসা। ওই যুবক বলে, চাচা আপনি কাকে কাকু খোঁজ করতেছেন নাকি? কয়, হ্যাঁ বাবা, আমি দোকানদারকে খুঁজতেছিলাম। তখন যুবক বলে, চাচা এই দোকানদার হলো আমার আব্বা, আজকে তিন মাস হলো আমার আব্বা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে। যুবক বলে, চাচা আমার আব্বার থেকে কি আপনি টাকা পাবেন নাকি? তখন আল্লাহর ওলি, ওই আল্লাহর ওলি বলে, বাবা তোমার আব্বার থেকে আমি টাকা পাবো না, বরং তোমার আব্বাই আমার থেকে টাকা পাবে। যুবক বলে, চাচা কত টাকা পাবে আমার আব্বা? আল্লাহর ওলি বলে, তোমার আব্বার দোকান থেকে এক কেজি খুরমা কিনেছিলাম, একটা খুরমা ওজনে বেশি আসছিল, ওই একটা খুরমা যেদিন আমার পেটের মধ্যে গেছে সেই দিন থেকে কোনো এবাদত আল্লাহর দরবারে কবুল হচ্ছে না। তোমার আব্বার কাছে মাপ চাওয়ার জন্য আসছি। যুবক যুবক বলে, চাচা বলেন কি, একটা খুরমার কারণে আবার মাপ চাতে হয় নাকি? এটা আমাদের সমাজে দেখবেন অনেক মুসল্লি নামাজ পড়ার জন্য গেছে, গাছের আম টুকটুকা লাল, মানুষের গাছের আম পাকছে, মসজিদ থেকে বাইর হওয়ার পরে দেখে সলিমউদ্দিনের গাছের আম পাকে রাস্তায় পড়া।
আমটা পকেটের মধ্যে নিয়ে ইদুক উদিক তাকায় আর পকেটের মধ্যে ঢুকায়, মনে মনে বলে বাড়িতে গিয়ে নাতির হাতে যখন আমটা দিব, নাতনির হাতে যখন আমটা দিব, দৌড়ে আমার গলা চিপে ধরবে, হাই রে শখের দাদা, না না কি সুন্দর লাল একটা আম দিছো। এরকম করে কি করে না মানুষ? এখন হুজুরের ওয়াজ শুনে রাতে বাড়িওয়ালার কাছে গেছেন, ভাই তোমার বাড়ি কালকে একটা আম পাকা ছিল তো পড়ে গেছিল, আমি সেটা নিয়ে গেছি, মনে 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 বললাম যে পরে তোমাকে বলবো, এই বলে একটা আম নিয়ে গিয়ে যায় খাইছি। তো ওই বাড়িওয়ালা আম গাছওয়ালা কি বলবে মনে মনে, চোর বাটপার কোথাকার, চুরি করে আম নিয়ে যায় খায় আবার মাপসা চাইছ, মনে মনে এই কথা বলবে। আর মুখে বলবে কি, কি বলেন চাচা, একটা আমের জন্য আমার মাপসা তো হয় নাকি, কত আম দরকার আছে গাছ থেকে পাড়ে নিয়ে যান, বলবে না এটা। এখন ওই একটা আম যে চুরি করে মানুষের কাছ থেকে আমি খাইছি, ওটা কি ভালো কাজ করেছি? ভালো কাজ হয়েছে? এটা চুরি করেছি। এই ধরনের অকাম অনেক আমরা করে থাকি সমাজের মধ্যে। উকবা ইবনে আল্লাহর ওলি ইব্রাহিম ইবনে আদহাম বলে, বাবা একটা খুরমার কারণে আমার ইবাদত আল্লাহর দরবারে কবুল হচ্ছে না, আর তুমি বলতেছো একটা খুরমার কারণে কি মাফ চাতে হয় নাকি? তখন এই যুবক বলে, চাচা আমার আব্বা যখন জীবিত ছিল ওই একটা খুরমার মালিক আমার আব্বা ছিল, আমার আব্বা ইন্তেকালের পর ওই একটা খুরমার মালিক আমরা কয়েক ভাই বোন হয়েছি। এখন মাপ চাতে হলে ওই সমস্ত ভাই বোনের কাছে মাপ চাতে হবে। আমার অংশ নাই আমি মাফ করে দিলাম, আমার ভাই বোনদের অংশ তো মাফ করতে পারবো না। আপনারা চিন্তা করেন কোথায় কোথায় আসলে বলি, ও যুবকেরা, ট্রেনে যখন চড়ো ট্রেনের টিকিট করো না, বাসে উঠার পর বাসের টিকিট কাটো না, কন্ট্রাক্টরদেরকে ধমক দাও, ট্রেনের টিটিদেরকে ধমক দাও। ট্রেনের টিটিরা মনে করে আমার নেতার দলের লোক, হোমরা চোমরা ছেলে কলেজ বিশ্ববিদ্যালয় পড়ে, যদি একটার সাথে খারাপ ব্যবহার করি ট্রেনে আরো দশজন বিশ জন আছে, সকলে আমাকে ধাক্কা দিয়ে ট্রেন থেকে ফেলাই দিবে। টিটিরা তোমাকে কিছুই বলে না। টিটা বহুত সময় বলে যাও ঠিক আছে বাবা আগামীতে টিকিট কাটো, আর এমন করবে না। গাড়ি কি টিটির বাবার বাবার গাড়ি নাকি? গাড়ি কি টিটির বাবার? এইটা কি অসুন দেয় আল্লাহ জানে। গাড়ি তো টিটির বাবার গাড়ি নয়, গাড়ি সরকারের, সরকারের নয়, গাড়ি জনগণের। সরকার তো পাহারাদার, সরকার দেশের জনগণের আমানত, জনগণের সম্পদ এবং দেশ রক্ষা করার জন্য সরকার দায়িত্ব নিয়েছে। সরকারের গাড়ি নয়, জনগণের পক্ষ থেকে সরকার দায়িত্ব পালন করে, চেয়ারম্যান মেম্বার দায়িত্ব পালন করে।
তুমি যে টিকিট ফাঁকি দিছ, টিটি তোমাকে মাফ করে দিল, টিটির বাপের গাড়ি। এই যে টিকিট কাটো নাই, কিয়ামতের ময়দানে বাংলাদেশের সমস্ত জনগণ থেকে তোমার কাছে মাপ চাতে হবে, তোমাকে মাপ চাতে হবে। পারবে? সম্ভব? কখনোই সম্ভব নয়। হুজুর এখন বুদ্ধি, টিকিট তো মেলা এমন ফাঁকি দিছি, এখন বুদ্ধি আছে যে স্টেশনের থেকে টিকিট ফাঁকি দিয়েছিল ওই স্টেশনে যান, ট্রেনের টাইম হলে যতগুলি টিকিট ফাঁকি দিয়েছেন এতগুলো টিকিট দ্বারা কাউন্টারে টিকিট কাটেন, টিকিট কাটে টিকিটগুলি ছিঁড়ে ফেলায় দেন, সরকারকে ফাঁকি দিয়েছিলেন ওই টাকাগুলি সরকারের ফান্ডে জমা দিয়ে দেন, কিয়ামতের ময়দানে আর হিসাব দিতে হবে না। কথা বুঝেছেন? ইব্রাহিম ইবনে আদহাম সব ভাই বোনদের থেকে মাপ নিয়ে ইব্রাহিম ইবনে আদহাম আবার বাইতুল মাকদাসের মধ্যে গিয়ে মোরাকাবার মধ্যে বসেছে। আবার ওই দুইটা মানুষ একজন পিছনে একজন সামনে একত্রিত হয়েছে। পিছনের মানুষটি বলে, এই লোকটার কি খবর, আগে ইবাদত কবুল হচ্ছিল না, মাফ চাওয়ার পর আবার বাইতুল মাকদাস মসজিদের মধ্যে মোরাকাবায় বসেছে, এখন কি অবস্থা? সামনের মানুষটি বলে, আগে মাফ চাওয়ার আগে কোনো ইবাদত কবুল হচ্ছিল না, মাফ চাওয়ার পর আল্লাহ রব্বুল আলামিন অতীতের সমস্ত ইবাদত কবুল করে নিয়েছে, এখন যে ইবাদত করতেছে সেটাও আল্লাহর দরবারে কবুল হয়ে যাচ্ছে। আমি বলতে চাচ্ছিলাম, আল্লাহর ওলির একটা খুরমার বিনিময়ে যদি তার কোনো ইবাদত কবুল না হয়, আমরা ব্যক্তিগত জীবন থেকে নিয়ে আন্তর্জাতিক জীবন পর্যন্ত প্রতিটা ক্ষেত্রে নাফরমানি আর নাফরমানির মধ্যে লিপ্ত। জনগণের সন্তান সম্পদ আত্মসাৎ।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.